ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা সরকার এবং সেই সরকারের সাথে সম্পৃক্ত যারা কর্তা ব্যক্তি, সকলের মুখ শুকিয়ে গেছে। জনাব চুপ্পু সাহেবকে কেন্দ্র করে এমনভাবে ছেড়ে দিয়েছে যেটি সামাল দেওয়ার মতো অবস্থা এখন ইউনূস সরকারের নেই। আমি একেবারে ছোট মানুষ এই জগতের, বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার আশেপাশের একজন সিঙ্গেল লোক, আমি তাদের মধ্যে এই রাজনীতির বিজ্ঞান, রাজনীতির কেমিস্ট্রি এবং রাজনীতির ফিজিক্স এটি বুঝতে পারেন আমি দেখতে পারিনি। বঙ্গভবন কেন্দ্রিক যে আন্দোলন, এই আন্দোলনে প্রথমত বিএনপি কোনো সমর্থন দেয়নি, সমর্থন তো দেয়নি, উল্টো তারা বলে ফেলেছে যে তারা কোনো অবস্থাতেই রাষ্ট্রপতি চুপ্পুর, জনাব শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ তারা দাবি করে না, সমর্থনও করে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগে বাধ্য করার জন্য সমন্বয়কের যারা নেতৃবৃন্দ তার সঙ্গে আরও কিছু ছোট ছোট রাজনৈতিক দল বা রাজনৈতিক দলের একাংশ, তারা বঙ্গভবনে সামনে গিয়ে যেভাবে ঘোষণা দিয়ে, যেভাবে অতীতে তারা সফলতা দেখিয়েছেন বিভিন্ন কর্মকাণ্ডে, তো একইভাবে তারা ঠিক ততটা আত্মবিশ্বাস নিয়ে বঙ্গভবনের সামনে তারা গিয়েছিলেন জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করানোর জন্য বাধ্য করতে। কিন্তু আসলে সেখানে তেমনি ফলদায়ক কিছু হয়নি। সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করেছেন, তারপরে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে এবং আরও অনেক কিছু। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে ইতিপূর্বে যে গণজমায়েতগুলো হয়েছে ছাত্রদের এই যে কোনো কর্মকাণ্ডে, তার একাংশ এবার বঙ্গভবনের সামনে দেখা যায়নি। দ্বিতীয় যে ঘটনাটি একেবারে মানে আশ্চর্য করেছে, যেটা নিয়ে আলাদা একটা ভিডিও, যে মানুষের আলাদা একটা ভিডিও করব, মানুষের মনোজগতে এই অল্প সময়ের মধ্যে কি ব্যাপক পরিবর্তন ঘটেছে এবং সেই পরিবর্তনের কারণে কি হলো, জনাব শাহাবুদ্দিন চুপ্পু, যিনি মহামান্য রাষ্ট্রপতি পদে আসীন আছেন, একেবারে প্রথম দিন থেকে যেদিন তিনি নিয়োগ লাভ করেছিলেন সেদিন থেকে তাকে নিয়ে কিন্তু ট্রল হচ্ছিল। কিন্তু এই যে ছাত্রদের বঙ্গভবন ঘেরাওয়ের কর্মসূচির পর তাকে নিয়ে প্রথমত পলিটিক্স হচ্ছে বাংলাদেশে, অর্থাৎ তাকে নিয়ে রাজনৈতিক দলগুলো রাজনীতি করার চেষ্টা করছে। দ্বিতীয়ত, সাধারণ মানুষের একটা সহানুভূতি এই ভদ্রলোকের প্রতি চলে এসেছে।
তৃতীয়ত, এই ঘটনার পর আওয়ামী লীগের যারা লোকজন, তারা বেশ খোশ মেজাজে আছেন এবং তাদের বিভিন্ন যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে স্পষ্টতই তাদের সে উল্লাস তারা প্রকাশ করছেন। আর এই ঘটনায় ডক্টর ইউনূসের যে সরকার, তারা সঙ্গত কারণে বিব্রত এবং অবশ্যই ধৈর্যহারা হয়ে পড়েছেন এবং ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। এবং এই কারণে তড়িঘড়ি করে ছাত্রলীগকে নিষিদ্ধ করে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যা নিয়ে আবার এখন তুমুল বিতর্ক শুরু হয়ে গিয়েছে। যখন আপনি দেখবেন যে আপনার হাতে যে অস্ত্র, সর্বশেষ অস্ত্র যেটি রয়েছে, যেটিকে বলা হয় ব্রহ্মাস্ত্র, বা আধুনিক বিশ্বে যদি আপনি অ্যাটমিক বোমা বলেন বা অ্যাটম বোমা বলেন, এটি এখন রাষ্ট্রসমূহের কাছে একেবারে সর্বশেষ মারণাস্ত্র। তো সেই জিনিসটি যখনই আপনি প্রয়োগ করবেন, ধরে নেবেন যে দেয়ালে আপনার পিঠ ঠেকে গেছে এবং আপনি আর ঘুরে দাঁড়াতে পারছেন না। You are in the last stage. Awami লীগও দেখবেন শেষের দিকে এসে যেভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে জামাতকে নিষিদ্ধ করেছিল, এটা তাদের যে একটা কত বড় মানে রং সিদ্ধান্ত ছিল, এবং এই সিদ্ধান্তের ফলে তারা যেভাবে নিজেদেরকে হেয় করেছিল, দুর্বল করে তুলেছিল, একইভাবে বর্তমান সরকার তাদের যে দুর্বলতা প্রায় সব চিন্তা, চেতনা এবং কর্মে ফুটিয়ে তুলেছে। এর ফলে কি হচ্ছে, এই সরকারকে যারা বিব্রত করতে চায় তারা বেশ মজা পেয়ে গিয়েছে এবং তারা এখন এই সরকারের প্রতি আস্থা রাখার পরিবর্তে সরকারকে একটা খোঁচা দিতে, সরকারকে একটা ধাক্কা দিতে, সরকারকে বিব্রত করতে বা সরকারের যারা সমর্থক রয়েছেন তাদের সঙ্গে একটু বিমতা সুলভ আচরণ করার জন্য একেবারে অনেক মানুষ মাঠে নেমে গিয়েছেন এবং এটা বুঝতে হবে। তো সেই দিক থেকে এই সরকারের যে একটা অন্যতম ভিত্তি ছিল রাজনৈতিক সমর্থন, সেই রাজনৈতিক সমর্থনের মধ্যে প্রথম সমর্থনটি তাদের ছিল বিএনপির পক্ষ থেকে, অর্থাৎ বিএনপি তাদেরকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়েছিল। আর দ্বিতীয় তাদের যে সমর্থন, সেই সমর্থনটা ছিল জামাত এবং অন্যান্য ইসলামপন্থী দলগুলোর কাছ থেকে। কিন্তু সরকার এই যে তিনটি শক্তি, প্রথম শক্তি বিএনপি, দ্বিতীয় শক্তি জামাত, আর তৃতীয় শক্তি হলো জামাত ছাড়া অন্য যে সকল ইসলামী সংগঠন রয়েছে। এই তিনটি সংগঠনকে তাদের জনপ্রিয়তা, তাদের ভিত্তি, তাদের জ্ঞান, তাদের গরিমা, তাদের রাজনৈতিক প্রজ্ঞা, তাদের লিডারশিপ কোয়ালিটি, এই সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে তাদেরকে মূল্যায়ন করেনি, তাদেরকে পাত্তা দেয়নি এবং তাদের সঙ্গে ঠিক ওইরকম আচরণ করতে পারেনি। ফলে কি হলো, স্পষ্টতই অনেকে অভিমান করেছেন, অনেকে অসহযোগিতা করেছেন এবং অনেকে হতাশা ব্যক্ত করেছেন এবং অনেকে একেবারে কৌশলগতভাবে দূরে সরে গিয়েছে। এবং এইবারের যে ছাত্রদের আন্দোলন, বঙ্গভবন কেন্দ্রিক যে আন্দোলন, এই আন্দোলনে প্রথমত বিএনপি কোনো সমর্থন দেয়নি, সমর্থন তো দেয়নি, উল্টো তারা বলে ফেলেছে যে তারা কোনো অবস্থাতেই রাষ্ট্রপতি চুপ্পুর, জনাব শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ তারা দাবি করে না, সমর্থনও করে না। কেন করে না সেটাও তারা সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন যে এই পদটি মূলত একটি অলংকারিক পদ। এই পদে বসে এই মুহূর্তে কেউ এই সরকারের জন্য ক্ষতিকর কোনো কিছু করতে পারবেন না, আর এই পদে বসে বিএনপির জন্য কেউ ক্ষতিকর কিছু করতে পারবেন না। এবং ইতিপূর্বে অতীতকালে এই পদের ধারাবাহিকতা প্রায় সবাই সবাই রক্ষা করেছেন। তো কাজেই এই দেশের যে একটা সাংবিধানিক সংকট চলছে, এই সাংবিধানিক সংকটের মধ্যে জনাব চুপ্পু সাহেবের অপসারণ কিংবা তার পদত্যাগ, এটিতে সমর্থন জানিয়ে বিএনপি এই সাংবিধানিক সংকটকে আরো বাড়াতে চাচ্ছে না। ব্যাস, বিএনপির এই কথাতেই একেবারে মুহূর্তের মধ্যে রাজনৈতিক অঙ্গনে যাকে বলা হয় bomb blasting, মানে কি বলবো, doctor Mohammad ইউনূসের যারা সরকার এবং সেই সরকারের সাথে সম্পৃক্ত যারা কর্তা ব্যক্তি, সকলের মুখ শুকিয়ে গেছে।
Talkshow Bangla, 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 talk.